আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে জালসায় চলে আসলাম। শালাইপুর হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে জালসাটি। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদ্রাসাটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তারপরে আমরা দোকানের ভিতরে ঢুকে পড়ি। অসংখ্য দোকান আছে কিন্তু লোকজন নেই বললেই হয়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোটদের এবং বড়দের অনেক খেলার জিনিস আসছে। এইখানে একটা ট্রেন দেখলেন, এরপরে এখানে একটা দোলনা দেখতেছেন। দোলনায় উঠেছে কম লোক, কিন্তু দেখার জন্য লোক বেশি। পাশে একটি নৌকাও আছে। এই নৌকাটা ভিডিও ধারণ করার জন্য নৌকার কাছে গেলাম। নৌকার ভিডিও ধারণ করে তো পুরাই আমি অবাক, এত জোরে যে নৌকা উপর নিচে হচ্ছে। যারা উপরে ছিল অনেক চিৎকার করছে, ভয় ভয় পেয়ে তারা চিৎকার করছে। এরপর আমরা দেখতে পারি এখানে লাফ পাড়ার যে খেলাটা সেটা তারা খেলছে ছোটরা। এরপর হঠাৎ করে দেখি অনেক লোকজন একসাথে আছে, এজন্য এখানে যে দেখি যে এখানে এক ধরনের আর কি ইয়ের মাধ্যমে ভিতরে চশমার মতো জিনিসটা পড়ে আছে, এটার মাধ্যমে কিছু ভয়ঙ্কর জিনিস দেখা যায়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি কালো। এরপর সামনে যে দেখি কি এখানে ঘুষি মেরে কার কত ওজন এটাও আসছে, এটাও আমরা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। এরপর আমরা চায়ের অর্ডার দেই। দুধ চা অর্ডার দেওয়ার পরে আমরা দুধ চা হাতে পাওয়ার পরে আমরা দুধ চা খাওয়া শেষ করে আমরা মার্কেটের ভিতরে রওনা দিই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আংটির দোকান। এরপর আমরা একটি আতরের দোকান দেখে সেখান থেকে আতর কেনার জন্য বসলাম। তারপরে দেখে শুনে একটি আতর পছন্দ হলো, এই জন্য একটি আতর নিয়ে নিলাম। এরপর মামা বলল যে ফ্রিজে দশ মিনিট রাখার পর ব্যবহার করতে হবে। তারপরে আমরা জালসা শোনার উদ্দেশ্যে প্যান্ডেলে চলে আসলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ভর্তি লোক, এখানে অসংখ্য লোক মাহফিল শোনার জন্য আসছে এবং মাশাআল্লাহ অনেক লোক হয়েছে। এরপর আমরা কিছু সময় ওয়াজ শোনার পরে আমরা ওয়াজ শোনার পরে আমরা আবার মার্কেটের দিকে আমরা মার্কেটের ভিতরে চলে আসার পর আমরা হালিমের দোকানে বসে পড়লাম। আমাদের হালিম অর্ডার দিয়েছি আমরা চারটা, আমরা চারজন একসঙ্গে ছিলাম এই জন্য। এবং আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে হালিমের দোকানে পর্যাপ্ত পরিমাণ ভিড় এবং আমরা হালিমটা পেলাম। খাওয়ার পরে আমরা ঝালমুড়ি খাওয়ার এখানে যাই। আসলে আমরা মাহফিলের মাঝখানে শেষের দিকে আসার কারণে সব কিছু ফুরাইয়া গেছে, এই জন্য যেরকম ছিল এরকম মামাই আমাদেরকে মাখিয়ে দিল মুড়ি এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্বাদও হয়েছে। ভাবছিলাম লাস্টে মনে হয় ভালো হবে না, কিন্তু অনেক স্বাদ হয়েছে। এরপর আমরা আমাদের একটু হালকা ঝাল লাগার কারণে আমরা শরবত খাওয়ার উদ্দেশ্যে শরবতের দোকানে চলে যাই এবং মামাকে বলি আমাদেরকে চারটা শরবত বানিয়ে দিন। শরবত বানানো শেষে আমাদেরকে শরবত দিল। আমরা শরবত খেয়ে আচারের গলিতে ঢুকে পড়লাম। এখানে এত জিনিস দিয়ে যে আচার বানায় দেখে মনটা ভরে গেল। এখানে সব কিছুরই আচার পাওয়া যায়। আপনাদেরকে দূর থেকে দেখাতে পারলাম, কাছ থেকে দেখাতে পারলাম না। অনেক রাত হওয়ার কারণে আমরা বাড়ির জন্য রওনা হব, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এবং আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম আলহামদুলিল্লাহ।